মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি বলেন, কোরআনের একটা অক্ষর যদি কেউ পড়ে তার আমলনামায় সাথে সাথে দশটা নেকি লেখা হয়। আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, আমি এমনটা বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কোন ব্যক্তি যদি পড়ে আলিফ লাম মিম, তার আমলনামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। এটা সওয়াব পাবেন। চলেন বলেন আলহামদু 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 আলহামদু। সবার আমলনামায় দুইশো নেকি লেখা আছে। কয়শো নেকি? হামজা লাম তা মিম বা পাঁচ অক্ষর। আমরা বলছি মোট চারবার, চার পঞ্চাশে কত? দুইশো। চার পঞ্চাশে কত? না, আমার আড়াইশো, কারণ আমি একটা বেশি দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি একবার কি দিয়েছি, এখন আবার দিয়েছি, আমার তিনশো। আর আপনারা আবার দুইবার বলে ফেলেন আমার সমান হয়ে যায়। একদম ইয়াকিন করেন, আপনাদের সবার আমলনামায় তিনশো নেকি আল্লাহ কসম লেখা হয়েছে। কোরআন পড়েন, নিয়মিত কোরআন পড়েন। মা বোনদেরকে প্রথম কোরআন পড়তে বলেন, তারপর ঘর ঝাড়ু দিতে বলেন, তারপর বাচ্চার নাস্তা বানাইতে বলেন, আগে কোরআন পড়তে বলেন। আল্লাহ আমাদের সকলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে হুকুম করছে উতলু, তেলাওয়াত করেন, এই তেলাওয়াতের আমলটা আমরা সবাই ইনশাআল্লাহ, আমি আমরা সবাই প্রতিদিন কিছু হলেও কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। দুই নম্বর হুকুম, ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন। বলেন তো সবাই কি কায়েম? খুব গুরুত্বপূর্ণ আলোচনা। নামাজ কায়েম মানে কি? বাংলা অর্থ হলো নামাজ প্রতিষ্ঠিত করেন। মৌলিকভাবে নামাজ প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমরা ছয়টি কথা জানবো। বলেন তো কয়টি কথা? এক নম্বর, নামাজ প্রতিষ্ঠিত করা মানে নামাজের পূর্ববর্তী কিছু শর্ত আছে, এই শর্তগুলোর প্রতি গুরুত্ব দেওয়া। দুই নম্বর, নামাজ প্রতিষ্ঠিত করা মানে রুকু সেজদায় ধীরস্থিরতা অবলম্বন করা। তিন নম্বর, নামাজ প্রতিষ্ঠিত করা মানে সেজদা কতগুলা অঙ্গের উপরে দেওয়া লাগে এই অঙ্গগুলার ব্যাপারে জানা। চার নম্বর, নামাজ প্রতিষ্ঠিত করা মানে খুশু খুজুর সাথে নামাজ পড়া। পাঁচ নম্বর, নামাজ প্রতিষ্ঠিত করা মানে ঘরের প্রতিটা সদস্যকে নামাজের কথা বলা। ছয় নম্বর, নামাজ প্রতিষ্ঠিত করা মানে সমাজে, এলাকায়, থানায়, জেলায়, রাষ্ট্রে প্রতিটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা মেহনত অব্যাহত রাখা। এই হলো নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। কয়টা করলাম? ছয়টা।
খুব মন দিয়ে যদি শোনেন আশা করি অনেক কিছু জানা যাবে, আমরা সবাই মিলেমিশে শিখতে পারবো ইনশাআল্লাহ। নামাজ প্রতিষ্ঠিত করার প্রথম ব্যাখ্যাটা হলো নামাজের পূর্ববর্তী কিছু শর্ত আছে, এগুলোর প্রতি গুরুত্ব দেওয়া। এই শর্তগুলা বক্তব্যের ছাত্ররা পারে। নামাজের পূর্বে আপনার বাহিরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর টাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এতে করে মিছিল দিয়া সুন্দরভাবে পড়ে। এই শর্তগুলোর প্রতি গুরুত্ব দেওয়া। এক নম্বর শরীর পাক করা। শরীর পাকের দুই উদ্দেশ্য হতে পারে, অজু না থাকলে অজু করা, গোসল ফরজ হলে গোসল করা। সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ইযা কুমতুম ইলাস সালাহ মানে ইযা আরাদতুমুস সালাহ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuhakum, চেহারা ধৌত করবা, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাত ধৌত করবা, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসেহ করবা, ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, দুই পা টাকনু পর্যন্ত ধৌত করবা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু। ওযু না থাকলে ওযু করে নেওয়া। সূরা মাইদার ছয় নম্বর আয়াতে ওযুর চারটি ফরজের কথা আমরা জেনে ফেলব। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার নয়শো চুয়ান্ন নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لا يقبل الله صلاة أحدكم إذا أحدث حتى يتوضأ। নবীজি বলেন, আল্লাহ তাআলা তোমাদের কোন ব্যক্তির নামাজ ততক্ষণ কবুল করেন না যতক্ষণ লোকটা ওযু না থাকলে ওযু করে না নেয়। ওযু না থাকলে যতক্ষণ লোকটা ওযু না করবে ততক্ষণ তার নামাজ আল্লাহ কবুল করেন না। বালেগ ব্যক্তি ওযু ছাড়া নামাজ পড়লে তার নামাজ আল্লাহ কবুল করবেন না। রয়ে গেল গোসল ফরজ হলে গোসল করা। সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, যদি তোমরা অপবিত্র হও, গোসল ফরজ হয়, তাহলে ভালোভাবে তোমরা গোসল করে নাও, পবিত্রতা অর্জন করে নাও। গোসলের তিনটি ফরজ ভালোভাবে জানা: কুলি করা, নাকে পানি দেওয়া। ওলামা হযরত ছাড়া অন্যরা বলেন, ওলামা একরাম জানে, অন্য সাধারণরা বলেন, বলেন নাকের নরম জায়গা পর্যন্ত বলেন পানি পৌঁছানো। তাহলে কুলি করা, নাকে পানি দেওয়া, নাকের নরম জায়গা পর্যন্ত পৌঁছানো। আর রমজান মাসে যদি রোজা রেখে গোসল ফরজ হয়, তখন যতটুকু পৌঁছানো যায় ততটুকু, বাকি এতটুকু না পৌঁছানো, যতটুকু পৌঁছানোর কারণে আবার পানি ভিতরে চলে যায়। হ্যাঁ, পানি যেন ভিতরে চলে না যায়, এটা মাথায় রাখা। কুলি করা, নাকে পানি দেওয়া। মা বোনরা যদি নাক ফুল পরে আর কানের দুল পরে, নাকে ছোট ছোট ছিদ্র আছে, কানে ছোট ছোট ছিদ্র আছে, ঝাড়ুর শলা দিয়ে অথবা যা দিয়ে পারে তা দিয়ে বলবেন ওই নাকের ছিদ্র আর কানের ছিদ্রে পানি পৌঁছানোর চেষ্টা করো। বুঝাইতে পারি নাই মনে হয়? হ্যাঁ? ফরজ গোসল হলে নাকের ছিদ্রে একটু নাড়াচাড়া করা, কানের ছিদ্রে যতটুকু নাড়াচাড়া করে পানি পৌঁছানো যায়। তাহলে এক নাম্বার কুলি করা, দুই নাম্বার নাকে পানি দেওয়া, তিন সমস্ত শরীর ধৌত করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি অপবিত্র হও তাহলে তোমরা পবিত্রতা অর্জন করে নাও। এ হলো শরীর পাক। দুই নাম্বার শর্ত কাপড় পাক। সূরা মুদ্দাসসিরের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াথিয়াবাকা ফাতাহহির, নবী আপনি আপনার কাপড়গুলো ভালোভাবে পবিত্র করে নেন। সহিহ বুখারীর বর্ণনা দুইশো সাতাশ নম্বর হাদিস। এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আমরা কেউ হাসবো না, এখন যে মাসালা বলবো কেউ হাসবো না, শ্রদ্ধার সাথে শুনবো। আমাদের মা বোনরা প্রতি মাসে আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয়। এই অসুস্থতার কারণে একটা নাপাকি শরীর থেকে বের হয়। এই নাপাকি কাপড়ে লাগতে পারে। এই নাপাকি কাপড়ে লাগার পর এই কাপড় পবিত্র কিভাবে করবে, এই মাসালা জানার জন্য এক নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। সহিহ বুখারীর বর্ণনা দুইশো সাতাশ নম্বর হাদিস। জাআত ইমরাআতুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর বললেন, আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওম ফাকাইফা তাসনাউ ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমি আপনার কাছে জানতে চাই, আমাদের মধ্যে কোন নারীর যদি অপবিত্র যে নাপাকি আছে, ওই নাপাকি যদি তার কাপড়ের মধ্যে লাগে, এটা পবিত্রতা করার নিয়মটা জানতে চাই। নবীজি বললেন, এক নাম্বার তাহুত্তুহু, ঘষবে। তাহুত্তুহু এক নম্বর ঘষবে, দুই নাম্বার সুম্মা তাকরুসুহু বিল মা, এটা পানির মধ্যে চুবাবে, নিংড়াইবে। তিন নাম্বার ওয়া তানদাহুহু, ভালোভাবে ধুয়ে এটাকে চিপতে হবে, নিংড়াতে হবে। এরপর শুকাবে। সুম্মা তুসাল্লি ফি, এরপর এই পবিত্র কাপড়ে তিনি পবিত্র হওয়ার পর নামাজ পড়তে পারবে। হাদিস থেকে আমাদের মূল উদ্দেশ্য হলো কাপড় পবিত্র লাগবে নামাজের জন্য। এক নারী মাসালা জিজ্ঞাসা করতে আসছে, নবী পুরাটা বলে দিছে, ঘষবে, ঘষার পর নাপাকিটা ঘষে উঠাবে, এরপর নিংড়াবে, এরপর ভালোভাবে ধৌত করে শুকাবে, এরপর এটাতে নামাজ আদায় করবে। তাহলে পূর্ববর্তী শর্ত হলো শরীর পাক, কাপড় পাক, এরপরে হলো নামাজের জায়গা পাক। সহিহ বুখারীর বর্ণনা চারশো আটত্রিশ নম্বর হাদিস। এখান থেকে আমাদের মূল উদ্দেশ্য হলো নামাজের জায়গা পাকের দলিল বের করা। আমরা একটা শিখতে গিয়ে আরো চারটা শিখবো, মোট পাঁচটা জিনিস শিখবো এই হাদিস থেকে। প্রিয় ভাইরা, মেধাটা একটু ঠান্ডা করেন, কয় জিনিস শিখবো? قال رسول الله صلى الله عليه وسلم أعطيت خمسا لم يعطهن نبي من الأنبياء قبلي। নবীজি বলেন, উতিতু খামসা, আমাকে এমন পাঁচটি বিষয় দেওয়া হয়েছে, লাম ইউতাহুন্না আহাদুন মিনাল আনবিয়াই ক্বাবলি, যে পাঁচটি জিনিস আমার পূর্বে কোনো নবীকে দেওয়া হয় নাই। বলেন তো আমাদের নবীকে স্পেশাল কয়টি জিনিস দেওয়া হয়েছে? যে পাঁচটি জিনিস অতীতের কোন নবীকে দেওয়া হয়নি। এক নম্বর, নুসিরতু বিররুবি মাসিরাতা শাহরিন। নবীজি বলেন, আমি যখন কোন এলাকার উদ্দেশ্যে রওনা করি বেঈমানদের সাথে লড়াই করার জন্য, এক মাসের দূরত্বে বেঈমানদের অন্তরে আমি নবীর প্রতি আল্লাহ কাঁপন সৃষ্টি করে দেয়। নুসিরতু বিররুবি মাসিরাতা শাহরিন, আমার ব্যাপারে এক মাসের দূরত্বে বেঈমানদের অন্তরে আল্লাহ কাঁপন ধরায় দেয়। ঘটনা কি, কে আসতেছে রে, খবর আছে মনে হয়। এক মাসের দূরে। এটা আমাদের নবীকে দেওয়া হয়েছে স্পেশাল। দুই নাম্বার, এই দুই নাম্বারটা বলার পর আমি অনুবাদটা যখন করব তখন দিল থেকে একদম সুবহানাল্লাহ বলবে না, দিল থেকে। দুই নাম্বারটা দেখেন কি বলবো, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। অতীত জামানার কোন উম্মত, কোন নবী যদি ইবাদত করতে হতো, ইবাদত নির্দিষ্ট জায়গায় গিয়ে করা লাগতো। ইবাদত করার জন্য তাদের ইবাদত খানায় যাওয়া লাগতো, এরপর ইবাদত করা লাগতো। নবীজি বলেন, আমার প্রতি আর আমার উম্মতের প্রতি দয়া করে আল্লাহ তাআলা গোটা জমিনটা আমার উম্মতের জন্য মসজিদ বানায়া দিছে। পুরা জমিন, পুরা পবিত্র মসজিদ এবং পবিত্র, পুরাটা নামাজের জন্য আবার পুরাটা পবিত্র। বলতে পারেন হুজুর অনেক জায়গায় তো অপবিত্র থাকে, এটা আমরা অপবিত্র করি, কিন্তু আল্লাহ পুরাটা পবিত্র বানায়। নবীজি বলেন ফাইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহুস সালাত ফালইউসাল্লি। আমার উম্মতের কারো যদি নামাজের সময় হয়, সে যেখানে আছে হঠাৎ তাকায় দেখতেছে আশেপাশে মসজিদ নাই, পানি নাই, কিচ্ছু নাই, মনে করেন মুসাফির মানুষ, মসজিদও নাই, পানিও নাই। নবীজি বলেন সমস্যা নাই, মাটি পবিত্র, তায়াম্মুম করো, মাটি পবিত্র, নামাজ আদায় করো, আল্লাহ কবুল করবে। এটা হলো আমাদের মূল উদ্দেশ্য, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা। ও পাঁচটা শিখবো, এর মধ্যে দুইটা হলো। তিন নাম্বার ওয়া উহিল্লাত লিয়াল গানাইম। অতীত জামানার কেউ জিহাদ করলে যুদ্ধলব্ধ সম্পদ তাদের জন্য বৈধ ছিল না। নবীজি বলেন আমার উম্মতের জন্য গনিমতের সম্পদ আল্লাহ বৈধ করে দিয়েছে। চার নাম্বার ওয়া কানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা ওয়া বুইসতু ইলান নাসি কাফফা। وكان النبي يبعث إلى قومه خاصة وبعثت إلى الناس كافة। অতীত জামানার নবীকে বিশেষ গোত্রের কাছে পাঠানো হতো, আমাকে গোটা জগতের মানুষের কাছে পাঠানো হয়েছে। অতীত জামানার নবী এক এলাকা, দুই এলাকা, নির্দিষ্ট গোত্রের কাছে এট এ টাইম কয়েকজন নবী থাকতেন। ওই এলাকার নবী একজন, ওই এলাকার একজন। আমাদের নবী বলেন আমাকে গোটা জগতের নবী হিসাবে পাঠানো হয়েছে। পাঁচ নম্বর ওয়া উতিতু শাফাআ, আমাকে সুপারিশ করার, একটু সুন্দরভাবে একটা বাংলা শিখেন, বলেন সার্বজনীন সুপারিশ করার অধিকার আমাকে দেওয়া হয়েছে।
আমাকে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ। সার্বজনীন মানে কিয়ামতের মাঠে সবাই বিপদে থাকবে, সবাই পেরেশানি, ইয়া নফসি ইয়া নফসি। নবী বলেন আমার মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ আমাকে অনুমতি দিবেন, আমি সুপারিশ করব, এরপর সবার এই পেরেশানি দূর হবে, আল্লাহ বিচার ব্যবস্থা শুরু করবে। পাঁচটা আমি আবার ঠান্ডা মাথায় বলি, আপনারা একটু মন দিয়ে শোনেন। এক নম্বর, নবীজি কোথাও বের হলে কাফেরদের অন্তরে আল্লাহ এক মাসের দূরত্বে ভীতি সৃষ্টি করে দিতেন। দুই নম্বর, গোটা দুনিয়াটা নবীর নবীর উম্মতের জন্য মসজিদ পবিত্র। তিন নম্বর, গনিমতের মাল বৈধ। চার নম্বর, অন্যান্য নবী বিশেষ জাতির কাছে, বিশেষ গোষ্ঠীর কাছে আল্লাহ পাঠাইতেন, আমাদের নবীকে গোটা মানব জাতির কাছে পাঠিয়েছেন। পাঁচ নম্বর, আমাদের নবীকে স্পেশাল সার্বজনীন সুপারিশের অধিকার আল্লাহ দান করছেন। সার্বজনীন কেন? কারণ নবীজি ছাড়াও এরপরে কিন্তু অন্যান্যরাও সুপারিশ করবে, হাফেজ সাহেব করবে, হ্যাঁ অন্যান্যরাও করবে। এই জন্য প্রথমে একদম প্রথম যে আপনার মূল সুপারিশটা সবার জন্য যেটা করবেন সেটা করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এরপরে সতর ঢাকা। সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, তোমরা নামাজের সময় বেশভূষা ধারণ করো, গ্রহণ করো। প্রত্যেক সালাতের সময় তোমরা বেশভূষা ধারণ করো, গ্রহণ করো। এলাকায় অনেক মানুষ কষ্ট নিয়ে না, কোন মতে গেঞ্জিটা পরে আইসা পরে নামাজ, নামাজ কিন্তু হবে, আইসে না। আমি বয়ান করার পরে এরকম করে না, থুর কালকে থেকে যাবো না। না ভাই, আপনি তাও আইসেন, আপনি প্রয়োজনে গেঞ্জি ভুলে আইসেন। আমি বলবো যে হুজুর কইছে যে গেঞ্জি পরে যাবো না, তার যাবোই না, না আপনি আইসেন। কথা হলো, আপনি ব্যয়ের বাড়িতে যান, কত সুন্দর পোশাক পরে, বাজারে কত সুন্দর পোশাক পরে যান, আপনি ঢাকা কোথাও বেড়াতে গেলেন কত সুন্দর করে, আপনি আল্লাহর ঘরে গেলেন, কেন একটা গামছা গায়ে দিয়ে চলে গেলেন? আমার এটা বোঝানোর উদ্দেশ্য। আপনি ব্যয়ের বাড়িতে একটা গেঞ্জি পরে যান না, আপনি জামাইয়ের বাড়িতে একটা গেঞ্জি পরে যান না, আপনার মেয়ের জামাইয়ের বাড়িতে একটা গেঞ্জি পরে তো আপনি যাচ্ছেন না, আপনি আল্লাহর ঘরে গেছেন। তো সেইখানে একটু সুন্দর পোশাক, আমি এটা আপনার জানাইছি। এরপরেও কথা যদি কারো বলেন যে না আমি পাঞ্জাবি পরবো না, আমি গেঞ্জি পরবো, ভাই আপনি গেঞ্জি পরেন, আপনি আইসেন মসজিদ, মসজিদ ছেড়ে গেছেন। তো সতর ঢাকা চার নাম্বার, মানে এটা যদি আবার আল্লাহ জানে কি হয়েছে, জন্য বললাম আইসেন সতর ঢাকা। আমরা এমন বয়ান না করা যে মসজিদ ছেড়ে দেয় মানুষ, মসজিদে আসে। যারা দুই ওয়াক্ত আসে তাদেরকে তিন ওয়াক্ত আনার চেষ্টা করে। অনেক সময় এমন বলে ফেলে, স্যার বেটা তুই দুই ওয়াক্ত আসোস আর তিন ওয়াক্ত আসোস না, এর আগে কয় আর যাবোই না, এটা করে ফেলে। যে দুই ওয়াক্ত আসে ওরা তিন ওয়াক্ত আনা, ভাইয়া তুমি দুই ওয়াক্ত বড় আসো আরেক ওয়াক্ত বড়, ও তিন ওয়াক্ত আসলে।